নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। ভিডিও শুরুতেই বুঝতে পেরেছেন আজ চলে এসেছি নারকেল নাড়ুর ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন নারকেলটা একটা সাঁড়াশি নিয়েছি, সাঁড়াশির সাহায্যে ভেঙে নিচ্ছি, ছাড়িয়ে নিচ্ছি খোসাটা। দেখুন আমার নারকেল ছাড়ানো হয়ে গেছে। এরপরে নারকেলটা ফাটানোর পালা। কাটারির সাহায্যে একটা একটা করে সব নারকেল ফাটিয়ে নিলাম। এতগুলো নারকেল ফাটানোর পরও এক গ্লাস জলও ভর্তি হলো না। দেখুন সব নারকেল ফাটানো হয়ে গেছে। এরপর নারকেলটা কুড়ে নেব, একটা কুড়ুনির সাহায্যে কুড়ে নেব। সব নারকেল কোড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সব নারকেলগুলো কুড়ে নিয়েছি। নারকেলের মালাইগুলো দেখুন। চলুন এরপরে নাড়ুটা করে নেওয়া যাক। একটা কড়াইয়ে ওই কোড়া নারকেলটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেবেন, তাহলে কী হবে, নাড়ুটা অনেক দিন থাকবে, ভালো থাকবে, নষ্ট হবে না। একটু ভালো করে নেড়ে নিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়ে তারপর দিয়ে দেব গুড়। পরিমাণ মতন গুড় দেবেন, তাহলেই হবে। দেখুন আমি কীরকম ভাব করছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন। গুড়টা দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্যে এধার ওধার করে কোড়া নারকেলগুলোকে মাখিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কীভাবে মাখাচ্ছি, আপনারাও ঠিক এরকমভাবেই মাখিয়ে নেবেন। যত ফুটবে তত দেখবেন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে থাকবে।
দেখুন কিছুক্ষণ পরে কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেল। এরপর নাড়ুটা হয়েই এসেছে। এরপর এক টুকরো কর্পূর নিয়ে উপর থেকে ভালো করে ছড়িয়ে দেবেন। আপনারা এলাচও দিতে পারেন, আমার কর্পূরটা ভালো লাগে তাই কর্পূরটা দিয়েছি, আপনারা এলাচও দিতে পারেন। এলাচ কর্পূর দিলে কি হয়, অনেক দিন ধরে থাকবে, নষ্ট হওয়ার ভয় থাকবে না। এদিকে আমার নাড়ু করা শেষ হয়ে গেছে। নামিয়ে এরপর হাতে গোল গোল করে আকারে পাকিয়ে নিচ্ছি। আপনাদের যেমন ইচ্ছা, বড় ছোট যেরকম সাইজ পারবেন সেরকম দেবেন, দিয়ে পাকিয়ে নেবেন। দেখুন কি সুন্দর নাড়ুগুলো দেখতে লাগছে। পুজোর সময় নাড়ু না হলে ভালো লাগে বলুন? আমার সব নাড়ুগুলোই পাকানো হয়ে গেছে। চলুন আজ আসি তাহলে।